এক শৈতানকে বাড়ির ওপরে ছাদের উপর উঠতে বলেছে বড় পাথর নিয়ে আর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তাদের বিচার সালিছে এসেছেন আর একে তৈরি করেছে যেমন বসে বিচারে কথা বার্তা বলবে ওতে ব্যস্ত হবে ওপর পাথর দিবে মাথার পরে ফেলে আল্লাহ কি ষড়যন্ত্র এই কি ষড়যন্ত্র এই হুদীতের আল্লাহ রবেন সাথে সাথে ওই করে দিল নবী মোহাম্মদকে যে তোমাকে মারার জন্য ষড়যন্ত্র প্লানি হয়ে গেছে এই শৈতান ইহুদীদের সুতরাং তুমি এখান থেকে চুপচাপ কেটে পড়া নবী সাল্লাম উঠে এমনিতে হাঁটতে শুরু করলেন লোকেরা ভাবলো যে কোনো পেশাব পায়খানা কোনো প্রয়োজন হয়েছে যে মানুষের প্রয়োজন থাকলে ওই প্রয়োজন হয়ে তাদের চরিত্র ছিল যে নবী যা করতেন তাই করতেন নবী সাস্লাহ উঠে গেলেন আমরা কেন বসে থাকবো যাই তার পিছনে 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 চলে গেছেন আর একটু যাওয়ার পরে তখন নবী সাসাল্লাহ বলছেন অবাকর উমারকে যে তারা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল চলো বাড়ি চলে যায় আর তারপরে যাওয়ার পরে জেহাদের প্রস্তুতি নিলেন আর বানু নজির অবরোধ করার পর বানু নজির কে মদিনা থেকে উৎখাত করা হলো যে এরা মদিনায় থাকার অধিকার রাখে না যারা মোহাম্মদ রসুল সাথে চুক্তি করার পরে এইরকম গাদ্দারি করে গাদ্দার জাতি কি মনে রাখতেন বিশ্বাসঘাতক জাতি এরা এই করেছে ইহুদি বিষ দিয়েছে তাই না নবী মোহাম্মদ রসুল উল্লাহ আসসালামকে মেরে ফেলার জন্য তার বাড়ি ঘেরাও করে থেকেছে মক্কার কাফের মস্যকে কি করেনি আপনার সম্পর্কে করেছে আমার সম্পর্কে এরকম হয়েছে না আল্লাহুল্লাহ অন্য ছোটখাটো কিছু হচ্ছে বা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক আপনাকে আলহামদুলিল্লাহ বক্তব্য টি শেষ করলাম ছোট্ট বক্তব্য অবশ্যই ভিডিও ভিডিওটি দেখেছে